প্রায় এক মাস পর আবার তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Raj Rakhi lifestyle vlogs. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সবার ফার্স্টে চলে এসেছি বিছানাটা গোছাতে। আর বিছানার চাদরটা একটু নোংরা হয়েছিল, সেই কারণে চেঞ্জ করে নিলাম। তো সবার ফার্স্টে আমি ভাবলাম বিছানাটা গুছিয়ে তারপরে জানালাগুলো খুলি। তো এদিকে আমার বিছানা গুছানো হয়ে গেছে, আর এদিকে একটা গামছা ছিল ওইখানটায়, তো সেই কারণে ভাঁজ করে রাখলাম। আর তারপরে আমি এদিকে জানালাগুলো খুলে দিচ্ছি। তো এই দেখো আমার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর বিছানার চাদরটা আমার খুবই পছন্দের, কেমন লাগছে অবশ্যই বলবে তোমরা। আর হচ্ছে তারপরে এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটা একটু তাড়াহুড়ো করেই ঝাড় দিচ্ছিলাম, সেই কারণে হাতে ধরে তোমাদের দেখাচ্ছিলাম, কারণ যেহেতু আমার বর যাবে কাজে, সেই কারণে একটু তাড়াহুড়ো করছিলাম। আর এইদিকে রাত্রেবেলার কিছু বাসন ছিল, সেইগুলো ধোয়া ছিল, তো সেইগুলো আমি গুছিয়ে রাখলাম ঝাঁকায়। আর এই দেখো উঠোনের অবস্থা, জল হয়েছিল, তোমাদের দেখিয়েইছিলাম আমাদের উঠোনে কতটা জল ছিল। তো এখন জল শুকানোর পরে এরকম অবস্থা হয়ে গেছে উঠোনের। আর এইদিকে নিয়ে এসছে দাদু হচ্ছে এটা কুলেখাড়া না কুলেকাটা যাই হোক ওই শাক, আর এদিকে কলমি শাক। তো যেহেতু আমার গায়ে রক্ত কম, সেই কারণে কুলেখাড়া শাকগুলো নিয়ে এসছে, যে খেলে পরে রক্ত হবে। তো দাদুকে বলেছিলাম, তাই নিয়ে এসে দিয়েছে। আর তারপরে আমি এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোনের অবস্থাটা দেখো একবার, যেহেতু জল ছিল আর প্রচণ্ড পাতা পাতা পড়ে পড়ে এই দিকটা দেখো ভরে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইডটা। আর এই দেখো এই দিক বাগানের এদিকে জল কত এখনও আছে। আর এই জলে এত পরিমাণে মাছ হয়েছে, তেলাপিয়া মাছ আর কই মাছ, প্রচুর মাছ আছে। আর ওইদিকে দেখো এত পর্যন্ত জল ছিল। আর এই দিকে এইদিকে দেখো সৃজনী আর হচ্ছে মামনি এসছে, তো ওরা দুজন এখানে কি করছিল জানি না। আর এই দেখো আমার নীলকণ্ঠ ফুল গাছে নতুন ফুল এসছে। আর হচ্ছে এটা একটা কাঁঠাল গাছের সঙ্গে পেঁচিয়ে আছে, কাঁঠাল গাছের পাতাগুলোই দেখা যাচ্ছে না এই নীলকণ্ঠ গাছের জন্যে। আর এইদিকে ওরা সকাল সকাল চলে এসছে, তো ওদের সঙ্গেই আমি এটা ওটা বলছিলাম। আর রাত্রে যেহেতু বেশি বাসন ছিল না, ধোয়াই ছিল, আর দেরি করে একটু চা খেয়েছিলাম, তো সেই চায়ের দুটো একটা বাসন ছিল, ওগুলোই ধুয়ে নিয়ে আসলাম। তো এইখানটায় জল ঝরার জন্য উপর করে রেখে দিচ্ছি, জলটা ঝরে গেলে ঝাঁকায় রেখে দেবো। তো তারপরে সকালবেলা একটু ম্যাগি খাওয়ার ইচ্ছা হলো, তো সেই কারণে এইদিকে দেখো আমি ম্যাগিটাও বানিয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা দুদিন আগের, আর পরের যে এখন থেকে যে ক্লিপটা দেখছো এটা হচ্ছে তার দুই একদিন পরের ভিডিও।
তো ওটা যেহেতু ভিডিওটা ওইটুকু করে রেখেছিলাম, তো ওইটুকু ক্লিপের সঙ্গে অ্যাড করে দিয়েছি। আর এইদিকে দেখলে অতগুলো জামা কাপড়, ওগুলো সব আমার ধুতে হবে। তো তার আগে ভাবলাম যে অল্প একটু ভাতটা বসিয়ে দিয়ে যাই। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো ধুতে যাব। তো এদিকে আমার জলটাও ভরে নিলাম, যেহেতু কেনা জল দিয়ে আমি ভাত রান্না করি, কারণ কলের জল আমাদের অতটাও ভালো না, আয়রন আছে, সেই কারণে ভাতগুলো কেমন লেগে লেগে যায় আর ভাতের কালারটাও অতটা ভালো আসে না, সেই কারণে কেনা জল দিয়েই ভাতটা রান্না করি। তো এদিকে চালটা ধুয়েও দিয়ে দিচ্ছি হাঁড়িতে, আর ওদিকে জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে এসেছি। তো তারপরে এদিকে ভাতটা মাঝে মাঝে এসে দেখে যাচ্ছি যে কতটা হলো কি হলো। আর এই সকালবেলা এখন রান্না করব হচ্ছে আমি এই ভাত, একবারে দুপুরের জন্য করে রাখছি, আর করব কলমি শাক ভাজা। তো তারপর দুপুরবেলা যেহেতু চিকেন নিয়ে আসবে, আর আজকে আমার বর বাড়িতে আছে, সেই কারণে সকালবেলা ভাত আর কলমি শাক ভাজা দিয়েই আমি খাবো। ও যেহেতু সকালবেলা ভাত খাবে না, ভাত খায় না সকালবেলা, তো সেই কারণে ওই ভাজা হলেই আমার হয়ে যাবে। আর এদিকে আমি ছাদে যাচ্ছি জামা কাপড়গুলো মেলতে, আর ছাদটা দেখো কি নোংরা হয়ে আছে, ঝাড় দেওয়া হয়নি। তো বিকালবেলা দেখি ছাদটা পরিষ্কার করে ঝাড় দেবো। আর ওইদিকে দেখো আমার কত সুন্দর সুন্দর তুলসী গাছ, লঙ্কা গাছ সব কিছু হয়েছিল, তো সেইগুলো সব মরে গেছে। বাড়ি ছিলাম না যেহেতু, তাও বাড়ি আসার পরে বেঁচে ছিল। ওই সময় যেহেতু বৃষ্টি হচ্ছিলো কন্টিনিউ, বেঁচে ছিল। তো এই কয়দিনে কি হয়েছে জানি না, সব গাছগুলোই মরে গেছে। তো এদিকে কম্বলগুলো সব চিপে চিপে জলগুলো নিংড়ে নিংড়ে মেলে দিচ্ছি এদিকে। আর এখন যেহেতু রোদ প্রচুর পরিমাণে রোদ দিচ্ছে, তো এক রোদ্দুরেই শুকিয়ে যাবে এইগুলো, মানে দুপুরটা পার হতে দেবে না, তার আগেই সব শুকিয়ে যায়। এদিকে বিছানার চাদরটাও ধুয়ে দিয়েছিলাম, তো এদিকে বিছানার চাদর, ওদিকে কম্বল, দুটো বিছানার চাদর দিয়েছিলাম ধুয়ে। আর আমার দুই একটা জামা কাপড় ছিল, ওইগুলোই ধুয়ে দিয়েছিলাম। তো এখন জামা কাপড় ধোয়ার পরে এখন গিয়ে শাক বাছতে বসবো, শাকটা বেছে তারপরে ভাজা করব। আর আজকে সকাল সকালই স্নান করে নেব, যেহেতু জামা কাপড় টাপড় ধুয়েছি, একটু একটু ভিজেও গিয়েছি, তো সকাল সকাল স্নান করে সকাল সকাল পুজো দিয়ে দেবো। আর আজকের বারটা মনে হয় বৃহস্পতিবার ছিল, সেই কারণে আরও সকাল সকাল সব কিছু করছিলাম যে পুজোটাও সকাল সকাল দিয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তাহলেই তো ভালো হবে, সেই কারণে। তো দেখো এদিকে আমার জামা কাপড়গুলোও মেলা হয়ে গেছে। আর যেহেতু মন্দিরের উপরে যে কাঠগুলো দেখতে পারছো, ওইগুলো হচ্ছে বৃষ্টি হচ্ছিলো জন্যে নিচে রাখলে নষ্ট হয়ে যাবে কাঠগুলো, সেই কারণে মন্দিরের উপরে ওই পাশে রেখে দেওয়া হয়েছে। আর এই পাশে যে পাটকাঠিগুলো রাখা আছে ওইগুলোও জল লেগে লেগে কালো হয়ে গেছে। আর তারপরে নিচে চলে এসেছি, নিচে এসে এই ভাতটা উপর দিয়ে দিলাম।
তো ভাতটা উপর দেওয়া হয়ে গেছে। তারপরে একটু আমার মাকে এটা দেখেছি, তো সেই কারণে আমিও করি যে ভাত রান্না হয়ে গেলে আবার একটু গ্যাস জ্বালিয়ে মানে একটু চিরচির মতো আওয়াজ হলে তারপরে বন্ধ করে দিই। এটা আমার মায়ের কাছ থেকেই শেখা, আমার মা দেখি করে, সেই কারণে আমিও করি। ভাতটা ভালো ঝরঝরা থাকে, তলার দিকে ভেজা থাকে না ভাতটা, সেই কারণে আমিও করি। দেখো একটু নাড়িয়ে দিলাম, হয়ে গেল। জানি না কে কে এটা করে। তো তারপরে আমি এদিকে চলে এসেছি শাক বাছতে। তো এই শাকের থেকে মানে ডাঁটাগুলোই বেশি, পাতাই নেই দেখো শাকগুলোতে। তারপর ভালো করে পাতাগুলো চেক করে করে শাকগুলো বেছে নিচ্ছিলাম এক এক করে। আর এত পরিমাণে মানে ডালপালা সমেত আমাকে গাছ ধরে শাকের ইগুলো দিয়ে গেছে দাদু, যেহেতু দাদুও যাচ্ছিলো কোথাও হয়তো এরকমভাবে না বেছে টেছে আমাকে দিয়ে গেছে তুলে। তো সেই কারণে পরিষ্কার করে বেছে বেছে নিচ্ছি, দেখে দেখে নিচ্ছি যে পোকা টোকা আছে নাকি। তো তারপরে এই শাকগুলো বাছার পরে লবণ জলে আমি ভিজিয়ে রাখবো, তাহলে যদি কোনো কিছু থেকেও থাকে সেগুলো সব বেরিয়ে যাবে। তো তারপরে এদিকে দেখো আমার শাক বাছা হয়ে গেছে। তো তারপরে এখন আমি শাকগুলো কেটে নেব, আর পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে শাকগুলো ভাজবো। সেই কারণে সব কিছু ঘরের থেকে নিয়ে চলে এসেছি। আর এখন শাকটা সাইজ করে নিচ্ছি, আর একদম যত কুচি কুচি করতে পারি করব। আর কলমি শাক যেহেতু একটু দেরিও লাগে সিদ্ধ হতে, সেই কারণে যত ছোট ছোট করে পারি তত ছোট ছোট করে নিচ্ছি। তো দেখো এদিকে আমার শাকগুলোও কেটে নিচ্ছি, শাকগুলো কাটছি। আর এদিকে আমার একটা ননদ আসবে, ননদ এসে একটা ফুল গাছ দিয়ে যাবে, ফুল দিয়ে যাবে। তা ওই ফুলগুলো দেখার পরে আমি বললাম যে অনেক সুন্দর লাগছে। তারপরে আমাকে বলছে বৌদি তুমি গাছ নেবে, তাহলে আমি বিকালবেলা দিয়ে যাব। তো তারপর দেখো কাটতে কাটতে ও ফট করে এনে দেবে ফুলগুলো। আর বিকালবেলা আমাকে ও গাছও নিয়ে এসে দিয়েছে, ডাল। তো ওটা বিকালে দেখতে পারবে যখন লাগাবো গাছ। তো এদিকে দেখো আমার শাক বাছা হয়ে গেছে, কাটা হয়ে গেছে, সরি বাছা বলছি। আর এই দেখো ফুল দুটো নিয়ে এসে দিল, দেখে মনে হচ্ছে পুরো প্লাস্টিকের ফুল। কেউ বলবে এটা, দেখো পুরো মনে হচ্ছে প্লাস্টিকের ফুল, এতটা সুন্দর গন্ধ আর এত সুন্দর ফুলগুলো। তো তারপর দেখো পেঁয়াজগুলোও ধুয়ে ধুয়ে আমি কেটে নিচ্ছি, কুচি করে নিচ্ছি এদিকে। তো যেহেতু শাক ভাজাতে পেঁয়াজ দিয়েই করব, আর কলমি শাক ভাজাতে পেঁয়াজ দিলে একটু বেশিই ভালো লাগে, সেই কারণে পেঁয়াজটা একটু বেশি করেই দিচ্ছি। তো এদিকে এক এক করে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর রসুনগুলো হচ্ছে একটু থেতলিয়ে নেব, থেতো করে নিচ্ছি রসুনগুলো একটু, আর লঙ্কাগুলো একটু ফেলে নেবো, তাহলেই হয়ে যাবে। তো তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। তারপরে এসে কড়াইটা ভালো করে মুছে নিলাম, যেহেতু ধুয়েছি জল জল ছিল, তো সেই কারণে কড়াইটা মুছে একটু বেশি করে তেল দিয়ে পেঁয়াজ রসুনটা ফোড়ন দিয়ে শাকগুলো ভেজে নেবো এক এক করে। তো এই দেখো সবার ফার্স্টে আমি রসুন দিয়ে দিলাম। তো রসুনটা দিয়ে হালকা নাড়াচাড়া করে এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো, পেঁয়াজ আর লঙ্কা।
তো এটাও হালকা হালকা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো শাকগুলো। একটু লবণ দিলাম যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়, আর তেলটা একটু কম কম লাগছিলো, আর একটু দিয়ে দিলাম সেই কারণে। তো এবার দেখো আমি শাকটাও ঢেলে দিলাম। শাকটা কিন্তু বেশি না, অল্প একদম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে ঢেকে ঢেকে ভেজে নেব শাকটা। আর শাকটা খেতেও সত্যি কথা দারুণ হয়েছিল। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন শাকটা আমি ঢেকে দিচ্ছি। আর এইখানটায় যেহেতু দেখলে তোমরা যে আমি এখানটায় পেঁয়াজ রসুন সব কিছুই ছাড়ালাম, তো এখানটায় একটু সব কিছু পড়েছিল, তাই এখানটায় ভালো করে মুছে নিলাম একটু জল ছিটিয়ে। তো তারপরে দেখো আবার চলে এসেছি আমি শাকটা নাড়াচাড়া দিতে। তো এদিকে আমার শাকটাও ভাজা হয়ে গেছে প্রায়। আর তারপরে দেখো কে এসছে, আমার পুচকু ননদ এসে এখানটায় লেস খাচ্ছে। ওর দাদার সঙ্গেও গিয়েছিল দোকানে, তো এখানটায় আমার জন্যও নিয়ে এসছে একটা, ও একটা খাচ্ছে এখানটায় আমাকে দেখাচ্ছে, আমাকে দিয়েছিল একটা। আর মানে আমি যা কিছু ওকে চাইবো ও আমাকে দিয়ে দেয় ফট করে, আর অন্য কাউকে দিতে চায় না, কিন্তু আমি যদি কিছু বলি যে সোনা এটা আমাকে দাও ওটা দাও, ও আমাকে ঠিক দিয়ে দেয়। আর এদিকে দেখো লেস খাচ্ছে। আর তোমাদের যে দেখালাম যে আমাদের বাগানের ওখানে যে পুকুরটা, তো ওখান থেকে দেখো মাছ ধরেছে, দেখলে কতগুলো মাছ। আর এই দেখো একটা তেলাপিয়া মাছ, কত বড় একটা তেলাপিয়া মাছ পেয়েছে। তো বুঝতে পারছো ওতে কত মাছ আছে, এখনও প্রচুর মাছ আছে। আমি আসার পরের থেকেই দেখছি প্রায় প্রায় এ ও মাছ ধরতে আসছে। আর এই দেখো এই নেমেছিল, তাই দেখো কতগুলো মাছ পেয়েছে। তো এই মাছগুলো সবই ওই বড় মামিকে দিয়ে দিয়েছি, যে বাচ্চাটাকে দেখলে ওই বোন, ওর মাকে সব মাছ দিয়ে দিয়েছি। আর বিকালবেলা দেখো আমি এসছি ছাদে মালা গাঁথতে। তো আমি একা আসিনি, আমার সঙ্গে অনেক সৈন্যগণ আছে। দেখো এদিকে আছে গোলু, এদিকে আছে মামনি, এই পাশে পুরটি আছে, এই পাশে সৃজনী আছে। তো ওরাও আমার সঙ্গে সঙ্গে মালা গেঁথে দিচ্ছে যে তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই কারণে দেখো আমাকে মালা গেঁথে দিচ্ছে। ওদের দুজনকে দেখাতে পারলাম না, কারণ ওরা জামা কাপড় পরে আসেনি, জামা পরে আসেনি, তো সেই কারণে দেখাতে পারলাম না। আর এইদিকে আমার জামা কাপড়গুলো দেখাচ্ছি যে সব শুকিয়ে গেছে। আর এই দেখো আমার গাছগুলোর অবস্থা কি হয়েছে, কি আর বলবো। আর এদিকে সূর্যটাও অস্ত যাচ্ছে, সেটাও একটু দেখালাম। এই দেখো আমার মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে, সব মালা গাঁথা বাঁধাও হয়ে গেছে। আর এদিকে দেখো কি নোংরা হয়ে গেছে ছাদটা। তো তারপরে নিচে চলে এসেছি। নিচে আসার পরে দেখো ওরা খেলা করছে এদিকে। এদিকে আমাদের গোলু হাই করে দিল একটু। আর এই দেখো ওরা এদিকে খেলা করছে। তো তারপরে দেখো এই ফুলগুলো কতগুলো নিয়ে এসছে। আর এই দেখো এই ফুল গাছ, ফুলের ডাল। তো আমি জানি না এই ডাল পুঁতলে গাছ হবে নাকি, তো আমাকে এনে দিল, সেই কারণে আমিও লাগিয়ে দিচ্ছি। আমি সঠিক জানি না যে এই ফুলের ডাল লাগালে গাছ হয় কি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো আমি এদিকে ফুল গাছের ডালগুলো লাগিয়ে দিচ্ছি, ডালটা।
আমি সঠিক জানি না কিন্তু যে এই ফুল গাছের ডাল লাগালে হয় কি না। আর ওরা দেখো ওই ফুলগুলো নিয়ে এদিকে তুলসী মন্দিরটা সাজিয়ে দিচ্ছে ভালো করে। তো তারপরে দেখো এদিকে আমি ঘরে চলে এসেছি, আর দুই একটা বাসন ধোয়া ছিল, তো সেইগুলো আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। এখন যেহেতু সন্ধ্যা লাগতে যায় প্রায়, তো সেই কারণে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি এদিকে। তো তারপরে এগুলো আমি সব ধুয়ে আসলাম ঘরে। আর দু একটা এঁঠো বাসন ছিল আমার, তো সেইগুলোই ভাবলাম যে ধুয়ে নিয়ে আসি একেবারে। তো সেইগুলো এখন আমি ধুতে চলে যাচ্ছি দেখো কলপাড়ে। তো এক এক করে আমার বাসনগুলো আমি রেখে আসলাম কলপাড়ে। তো তারপর দেখো এখানটায় বসে মালা গেঁথেছিলাম, সেই কারণে ফুলের ওই ইগুলো পড়েছিল নোংরাগুলো, তো ভাবলাম এইগুলো একটু ঝাড় দিয়ে নিই, যেহেতু সন্ধ্যা লেগে গেছে প্রায়, সন্ধ্যা দিতে হবে, তো সেই কারণে এগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ঘর মুছেও শান্তি নেই, ছোট বাচ্চাগুলো সবসময় খালি পায়ে চলে আসে, ঘর মুছলেও সেই এক হয়ে যায় ধুলো। তো দেখো এদিকে আমি সব কিছু ঝাড় দিয়ে বের করে দিলাম, আর ওই দিক দিয়ে সব সাদা সাদা হয়ে যায়, ওরা পায়ে ছাপ একদম ঘর মুছে মুছবো কি খানিকক্ষণ পর থেকে ওরা হাঁটাচলা করবে, আর পুরো ঘরে ওদের পায়ের ছাপ পড়ে যাবে। তো এদিকে দেখো আমি যে বাসনগুলো দেখালাম ওগুলোও ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এগুলো ধুতে মুতে এগুলো করতেই সব সন্ধ্যা লেগে গেছে। আর এদিকে জলও ভরে নিয়ে আসলাম হাতটা ধোয়ার জন্যে। আর এদিকে আমাদের পুটিকে নিয়ে এসেছি সন্ধ্যা দেওয়ার জন্যে, যে পুটি তুমি একটু সন্ধ্যা দিয়ে দাও। তো এদিকে দেখো মোমবাতি তারপরে সব কিছু নিয়ে চলে এসছে। এদিকে মোমবাতিটাও জ্বালিয়ে দিলাম। তো আমাদের পুটি সন্ধ্যা দিতে যেতে যেতেই মোমবাতিটা আবার নিভে যাবে, তো আবার করে আসবে ও জ্বালানোর জন্যে। তো তারপরে আমি তোমাদের দেখিয়েছিলাম জামা কাপড়গুলো, তো আর তোলা হয়েছিল না, তো এখন আমি জামা কাপড়গুলোও তুলে নিচ্ছি। ওইদিকে পুটি সন্ধ্যা দিচ্ছে, তো সন্ধ্যাটা দিয়ে দিলে একেবারে দুজন মিলে একসঙ্গে নিচে চলে যাব। তো এই দেখো আমাদের পুটি সন্ধ্যা দিচ্ছে। আমার কাছে এটা জিজ্ঞাসা এটা ওটা জিজ্ঞাসা করে করে বলছে যে বৌদি একটা ধূপকাঠি নিয়ে আসবো না দুটোই নিয়ে আসবো। তা আমি বললাম একটা নিয়ে আসো। তো এখানটায় দিয়েও দেখো প্রণাম করে নিল। আর ওই দেখো তুলসী মন্দিরে, তুলসী মন্দিরেও আবার ই দিতে গেছে, মোমবাতি দিতে গেছে। এখানটায় ও উলুলু দিচ্ছিলো, কিন্তু ওটা তোমাদের আমি শোনাতে পারিনি, কারণ ওই ক্লিপটা আমি কেটে দিয়েছি। তো তারপরে দেখো আমাদের গোলু পড়তে চলে এসছে, যেহেতু ও আমার কাছে পড়ে তো সেই কারণে ও পড়তে চলে এসছে সন্ধ্যাবেলা। আর ও এসে দেখো আগে ঘর তালা দিচ্ছে, যখনই ও আসবে তখনই আগে ঘর তালা দিয়ে দেয়, ওকে বলতেও হয় না যে ঘরটা তালা দিয়ে দাও, ও এসে আগে ঘর তালা দিয়ে দেবে। তো তারপরে যে কুর্তিটা দেখলে পরেছিলাম আগের দিন, তো সেই কারণে ওটা ধুয়ে দিয়েছিলাম, মেলায় গিয়েছিলাম পরে, তো সেটাও ভাঁজ করে রেখে দিলাম।
তো তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম যে আমার এই মিক্সার মেশিনটা, যখন আমি এই বাড়িতে ছিলাম না, দু তিন মাস মতো আমি বাবার বাড়িতে ছিলাম, তো এটা আমি ভালোভাবেই এর মধ্যে ঢুকিয়ে রেখে গিয়েছিলাম। তো এক পাশটা এরকম হলুদ হয়ে গেছে, কী কারণে আমি জানি না, আপনা আপনি এক পাশটা হলুদ হয়ে গেছে। সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম যে এটা কিসের জন্য হলুদ হয়ে গেল। আর এই ঘরে যেহেতু কেউ থাকে না, তারপরে চলে এসছে এই ঘরে।
এইদিকে আমাদের গোলু বই নিয়ে বসেছে, পড়তে এসছে, তো ওকে পড়তে বসিয়ে দিয়েছি।
তো এদিকে দেখো গোলুও পড়তে বসে পড়েছে, আর বিছানার চাদরটাও আমি চেঞ্জ করে নিয়েছি।
আর এদিকে আমার বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম।
আর এদিকে দেখো গোলু বই নিয়ে বসে পড়েছে, এইগুলো করবে, এইগুলো বাকি আছে।
কি আজকে কি করবা এগুলো?
সামনে যেহেতু গোলুর পরীক্ষাও, তো এদিকে চা খাচ্ছিলাম দুজন, চাটা খেয়ে ওকে পড়াতে পড়াতে একটু চা বানিয়েছিলাম।
দাঁড়াও আমি একটু চা করে নিয়ে আসি, ঠিক আছে?
তো চাটা বানানোর সময় আর দেখাতে ভুলে গিয়েছিলাম। তো দেখো লাস্টে খাওয়া হয়েই গেছে প্রায়, অল্প একটু পড়ে আছে, ওইটুকু দেখালাম সেই কারণে যে দেখো চা খাচ্ছিলাম আর পড়াচ্ছিলাম। তো রাত হয়ে গেছে এখন, আর দেখো গোলু এদিকে পড়ছে আর এদিকে পুটি চলে এসছে। পুটির পড়াশোনা হয়ে গেছে মনে হয়, পড়ে টড়ে বাড়ির থেকে এসছে। তো ওকে বলছিলাম তোমার পড়াশোনা নেই সন্ধ্যাবেলা, ও পড়ছে আর তুমি দেখতে এসছো। তো এখানটায় গোলুকে লিখাচ্ছিলাম, এই দেখো গোলু লিখেছে। তো তারপরে এসেছিলো আর একটা ননদ, ও এই জামাটা কিনেছে, তো আমাকে দেখাতে এসেছিলো যে দেখো বৌদি এটা কিনেছি কেমন লাগছে। তো এই টপগুলো আমারও কেনার ইচ্ছা আছে, খুবই ভালো লাগে এই টপগুলো আমারও, দেখি আমিও একটা নেব। আর রাত্রেবেলা বানিয়েছিলাম চিনি রুটি। তো এই দেখো চিনি রুটি না, এটা গোলা রুটিই বলে, তো চিনি দিয়ে বানাচ্ছিলাম। তো আমার বর এটা খেতে চাইলো জন্য এটাই বানাচ্ছিলাম। আর এইদিকে দুপুরবেলা যেহেতু চিকেন রান্না করেছিলাম, তোমাদের ওই ক্লিপগুলো কোনো কিছুই দেখানো হয়নি, কারণ দুপুরবেলাটা মানে খুবই ব্যস্ত ছিলাম, তাড়াহুড়ো করে রান্নাবান্না করছিলাম, কাজ বাজ সেরে নিয়েছিলাম জন্য তোমাদের আর ভিডিও করা হয়নি। তো এই মাংসটা দেখলা, ওটা দিয়ে আমি মুড়ি দিয়ে খাবো, আর হচ্ছে ও খাবে রাত্রেবেলায় গোলা রুটি। তো এই দেখো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe. তো আজকের মতো টাটা।